দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়।
আমাদের এখন সংহতি বক্তব্য রাখবেন আমাদের আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে সেটার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক হাসিবুল হাসান শান্ত।
আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ চত্বরের ঠিক মাঝখানেই কিন্তু একটি কর্মসূচি চলছে, যেটির নাম দেওয়া হয়েছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যেই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার, যেটা যেটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু আসলে যে গণহত্যা চালানোর পরে গত পাঁচই আগস্ট কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে আপনারা জানেন যে আসলে দলটির প্রধান শেখ হাসিনা সহ কিন্তু মন্ত্রী, এমপি সবাই কিন্তু আসলে দেশ ছেড়ে পালিয়েছে।
হাসিবুল হাসান শান্ত। দেশের সাধারণ মানুষ, সকল শিক্ষার্থী, অরাজনৈতিক মানুষজন দেশের প্রয়োজনে রাজনৈতিক সংকটে দেশ রক্ষার দায়িত্ব নিয়ে প্রত্যেকেই বক্তা হয়ে উঠেছে, প্রত্যেকেই রাজনৈতিক সিদ্ধান্তের কারিগর হয়ে উঠেছিল।
তবে তারপর থেকেই কিন্তু আসলে বিভিন্ন নানা জায়গা থেকে দাবি উঠেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একটি বক্তব্য এবং
তার কিছু পরিষ্কার হচ্ছে।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একটি বক্তব্য এবং হাসনাত আবদুল্লাহ, যিনি জুলাই অভ্যুত্থানে একজন সমন্বয়ক ছিল এবং বর্তমানে নাগরিক পার্টির যিনি মুখপাত্র, কিন্তু আসলে নতুন করে রাজনৈতিক অঙ্গনে কিন্তু আবার আওয়ামী লীগ নিষিদ্ধ নাকি আওয়ামী লীগের পুনর্বাসন, এই বিষয়টি কিন্তু আবার দর্শক সেই সেই ফেসবুক পেজটে পোস্টে কিন্তু আসলে হাসনাত আবদুল্লাহ দাবি করা হয়েছে দাবি করেছে যে আসলে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা চলেছে এবং এই যেই বিষয়গুলো এবং এগুলোর পর থেকেই কিন্তু আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ নাকি আওয়ামী লীগ পুনর্বাসন, এ নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গন খুব উত্তপ্ত রয়েছে।
ওয়াকার সাহেবের পাঁচ আগস্টের সেই সংলাপের কথা এখন সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে। দেশের ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ক্রেডিট নাকি আওয়ামী লীগ। এইরকম ভুয়া প্রোপাগান্ডা বা মিথ্যা সংবাদ বা ছত্রিশ জুলাই আমরা তাদেরকে দেখতাম বা বাংলাদেশের মানুষ ছত্রিশ জুলাই তাদেরকে মোকাবেলা করত। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগ নিশ্চিহ্ন সিদ্ধান্ত ছত্রিশ জুলাই হয়ে গেছে। ওয়াকার সাহেব দেশের একজন কর্মচারী রাজনৈতিক কোন সিদ্ধান্তে তার ন্যূনতম তাদেরকে ক্ষমতায় বসিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে জুলাই মঞ্চ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে জুলাই মঞ্চ নামের একটি সংগঠন কিন্তু আজকে কিন্তু তারা এই শাহবাগ শাহবাগের একেবারে ঠিক মানে শাহবাগ চত্বরের মাঝখানে কিন্তু তারা অবস্থান করছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে।
আমরা ভুলে যাইনি, লাল পজিশনে ছাত্র জনতার উপরে সেনাবাহিনী কর্তৃক ফায়ার করা হয়েছিল। দেশের কোন সেনাবাহিনী বা কোন বাহিনী এদেশের সরকার পরিবর্তনের ক্রেডিট রাখে না।
আপনারা দেখতে পাচ্ছেন তারা তারা যেমনটি প্লাকার্ডে লিখেছে, আসামি লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
তারা বাধ্য হয়েছিল মুক্ত নতুন বাংলাদেশ গড়ব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করো এবং এই স্লোগানে কিন্তু তারা কিন্তু আসলে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছে।
সেই পথে এই পর্যায়ে এসে গতকাল ইউনূস সাহেব হাস্যকর বক্তব্য রাখলেন যে আওয়ামী লীগ সিদ্ধান্তে, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত তাদের এখনো কোনো স্পষ্ট সিদ্ধান্ত না।
আমরা আসলে শুনবো তাদের কাছে, আপনারা তাদের বক্তব্য শুনুন।
আরো ছাত্র জনতা তো আওয়ামী লীগ সে ছত্রিশ জুলাই নিষিদ্ধ করেছে। স্পষ্ট অবস্থান তৈরি করুন, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে দেশের সংকট ঘনীভূত হবে, ছাত্র জনতা রাস্তায় নামবে, ছাত্র জনতা ফুঁসে উঠবে। সুতরাং আমাদের এই যে আজকের এইখানে তারা অবস্থান কর্মসূচি করতেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এখানে সংহতি প্রকাশ করছি। বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি মানে গুলি বর্ষণ করেছে। তারা বিগত যে নির্বাচনগুলো করেছে প্রত্যেকটা নির্বাচন অবৈধ, দামি নির্বাচন, রাতের ভোটের ইলেকশন। দু হাজার নয় সালে এসেই আমার দেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করেছে ভারতীয় কিলার গ্রুপের নির্দেশনায়। আমার এদেশের হেফাজতের কথাবার্তা, এদেশের জনগণ রক্ত দিয়েছে সুশীল কথাবার্তা শোনার জন্য না, এদেশের মানুষ রক্ত দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগকে যদি আমরা এদেশ থেকে নিষিদ্ধ না করতে পারি, বাংলাদেশের রাজনীতি কখনো সুন্দর হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে দেখেন ভারতের হয়ে যে কোনো এজেন্ডা কারা বাস্তবায়ন করতে চায় বলে সেটা নিয়ে।